আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলে এলাম আমাদের প্রিয় নুন আপুর বিয়ের দিনের কিছু সুন্দর মুহূর্ত।
সেখানে যেতে অনেকটা লেট হওয়াতে আমাদের ফ্রেন্ড আমাদেরকে নিয়ে সোজা চলে গেল খাবারের টেবিলে। আর এই যে ও আমাদের সবাইকে খাবার পরিবেশন করছিল।
সবাই অনেক মজার মজার গল্প করতে করতে খাবারটাকে এনজয় করলাম। ইনি হলো আমাদের ব্রাইডের একমাত্র বোন নির্জনা। খাওয়া দাওয়া শেষ করে স্টেজে চলে গেলাম একটু ঢং ঢাং করতে। এই দেখো এই পিচ্চিটাকে কত কিউট না। এরপর আমার ফ্রেন্ড নির্জনার জন্য অপেক্ষা করছিলাম, আর আমি আর রিয়া কিছু ক্লিপ নিচ্ছিলাম। ভেন্যু ডেকোরেশন তো তোমরা হালদি নাইটের ভিডিওতেই দেখেছো, অসাধারণ হয়েছিল। এরপরে বের হয়ে দেখি আমার ফ্রেন্ড গেটে দাঁড়িয়ে আছে, দুলা ভাই আসছে বলে কথা। আর এই যে আমার আরেকটা মিষ্টি ফ্রেন্ড সুপ্তি। আর এখানে আমরা সবাই জামাইয়ের আসার জন্য অপেক্ষা করছিলাম। আর আমরা সবাই প্ল্যান করছিলাম দুলা ভাইয়ের কিভাবে পকেট ফাঁকা করা যায়।
No money, no honey.
Finally জামাইয়ের গাড়ি চলে এলো। এরপরে আন্টি গিয়ে ভাইয়াকে গাড়ি থেকে রিসিভ করলো।
ভাই জিতছে, দুলা ভাই জিতছে, দুলা ভাই জিতছে। No honey.
এরপরে আমার ফ্রেন্ড ভাইয়াকে লবণ আর মরিচের গুঁড়া মিক্স করা শরবত খাওয়ায়। এরপরে ভাইয়ার রিয়াকশন, ভাইয়া লবণের ড্রিঙ্কটা খেয়ে লিটারালি হাসতেছিল। এরপরে আমার ফ্রেন্ড দিয়া ভাইয়াকে মিষ্টি খাওয়ায়, আর ওই মিষ্টির মধ্যেও I guess কাঁচামরিচ ছিল। ভাইয়াকে মিষ্টি মুখ করানোর পরে শুরু হয়ে গেল সবার।
No honey. মন শুধু টাকা চাই। মানবো না, মানবো না। আমরা চাই তাড়াতাড়ি আপনি ভিতরে যাবেন, আমাদের খুশি করে তারপর যাবেন। এই তোমাদের দাবি বলো, না হলে কিভাবে দিবে? কত দাবি তোমাদের? অনেক। অনেক কত?
এরপরে আমরা চলে গেলাম ব্রাইডকে আনতে। আমাদের আপু এত কিউট আর ব্রাইডাল লুক একদম রানীর মতো লাগছিল আপুকে। এরপরে আমরা আপুকে নিয়ে ভেন্যুর দিকে রওনা হলাম। ওদিকে তো আমাদের দুলাভাই আপুকে দেখার জন্য অধীর আগ্রহে বসেছিল। আর এই পার্টটা এত সুইট লাগছিল, আপু এন্ট্রি নিচ্ছিল আর ভাইয়া সেটার ক্লিপ নিচ্ছিল। এদিকে আমাদের ব্রাইডের ভাই ঘেমে একদম শেষ, বোনের বিয়ে বলে কথা, দায়িত্ব আছে না। এরপর ভাইয়া আপুকে ফুলের বুকেট দিল, তারপর তারা স্টেজের দিকে রওনা দিল। এরপর দেখুন আমাদের ভাইয়া কত রোমান্টিক, আমাদের আপু কত লাকি। এদিকে বোনকে ভাইয়ার হাতে তুলে দেওয়ার পর দেখুন আমার ফ্রেন্ডের রিয়াকশন, ফুপিয়ে ফুপিয়ে কাঁদছিল আর কাউকে বুঝতে দিতে চাচ্ছিল না। কি সুন্দর লাগছে না দুজনকে, কারোর নজর না লাগুক। এদিকে জামাই বউয়ের জন্য টেবিল সাজানো হচ্ছিল। এরপরে আমার ফ্রেন্ড ভাইয়ার হাত ধুইয়ে দিচ্ছিল।
এদিকে টেবিল সাজানো কমপ্লিট, আর বর পক্ষের সবাইকে খাবার পরিবেশন করে দেওয়া হচ্ছিল।
এখানে আপুকে কত কিউট লাগছে। যদিও এই ক্লিপটি আমার ফ্রেন্ড সুপ্তির নেয়া, আর ব্যাকগ্রাউন্ডে তো ভাইয়া আমার ফ্রেন্ড নির্জনাকে খাইয়ে দিচ্ছিল।
পরে সবাই একসাথে খাওয়া শুরু করলো। এদিকে ভাইয়ার শালাবাবু অর্থাৎ ব্রাইডের ভাই ভাইয়াকে খাইয়ে দিচ্ছিল। ইনফ্যাক্ট সবাই জামাইকে খাইয়ে দিচ্ছিল। আমার যেহেতু এই প্রথম মুসলিম বিয়েতে অ্যাটেন্ড করে, সো আমি ডিটেলস বলতে পারবো না। এদিকে ভাইয়া আপুকে একটু একটু করে খাইয়ে দিচ্ছিল। কত কিউট লাগছে না এটা? মেইনলি এখানে সবাই ব্রাইড আর জামাইকে খাইয়ে দেয়। সেম আপু আর ভাইয়াও সবাইকে খাইয়ে দিচ্ছিল।
জানি করেন।
আমার বান্ধবীরা কান্না করতেছে, বোন চলে যাবে এই কষ্টে কান্না করতেছে। আমাদের প্রিটি ব্রাইড গাইস, অনেক প্রিটি লাগতেছে আজকে। এই যে ভাইয়া খাইতেছে, অনেক কেয়ারিং ভাইয়া আমাদের চামচ দিয়ে খাওয়াই দিতেছে। গাইস পূর্ণতা পেয়ে গেছে।
দুলা ভাই জিতছে, দুলা ভাই জিতছে, দুলা ভাই জিতছে। গাইস পূর্ণতা পেয়ে গেছে।
এরপরে আমরা ফ্রেন্ডরা কিছু ছবি ভিডিও করে আমরা যার যার বাসায় চলে এসেছিলাম। সন্ধ্যা হয়ে গিয়েছিল আর আমার বাসাও খানিকটা দূরে ছিল। সিরিয়াসলি আপুর বিয়েতে এত মজা করবো আমি কখনোই ভাবতে পারিনি। সবই হয়েছে আমার ফ্রেন্ড নির্জনা, সুপ্তি আর দিয়ার জন্য। আর এই যে আমার ফ্রেন্ড দিয়া। এই ছিল আজকের ভিডিও। সবাইকে টাটা।